Hi sir, good luck.
Thank you, thank you.
কিভাবে অবসর নিতে হয় আর কিভাবে দিতে হয় সেটাই যেন দেখালেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। শেষবার অনুশীলনে যাওয়ার আগেও এত এত অভিনন্দন বার্তা, ভাবা যায়। এরই মধ্যে তাদেরই একজন আবার গলের সহকারী স্কোরার অজি পিয়ান্তা, যাকে আবার জড়িয়ে ধরেছেন ম্যাথিউস। আপ্লুত ক্রিকেটের সাথে কাজ করা এই মানুষটা।
මම හොඳට දන්නවා මේ ඇන්ජලෝ මැතිව්ස්.
আমি 1983 সাল থেকে স্কোরার হিসেবে কাজ করছি। অনেককেই একদম ছোটবেলা থেকে দেখেছি। অ্যাঞ্জেলো ম্যাথিউস তাদের মধ্যেই একজন। ও শুধু ভালো ক্রিকেটারই নয়, ভালো মানুষও। যখনই দেখা হয় আন্তরিকতার সাথেই কথা বলে। মনে হয় না ও বড় কোনো তারকা। আজ যেমন দেখলেন, এই দিনটা তার জন্য স্পেশাল, স্পেশাল শ্রীলঙ্কার ক্রিকেটের জন্য।
වගේ මගේ මතකය අනුව.
শেষবার ব্যাটিংয়ে একটু কি আবেগ আপ্লুত ম্যাথিউস? বিদায় তো আবেগ আপ্লুত করেছিল ক্রিকেটের সর্বকালের সেরা ডন ব্র্যাডম্যানকেও। ম্যাথিউসকেও তো সে আবেগের লেগেসি ছুঁয়ে যেতেই পারে। শুধু শ্রীলঙ্কার নয়, আবেগ ছুঁয়ে গেছে গল টেস্ট কভার করতে আসা বাংলাদেশি সাংবাদিকদেরও।
ম্যাথিউস বাংলাদেশ একটা বিশাল কানেকশন আছে। আমাদের অনেক লেজেন্ডারি প্লেয়ারদের এজ লেভেল বাড়ি বলতে গেলে অ্যাঞ্জেলো ম্যাথিউস, সাকিব থেকে শুরু করে ওই জেনারেশনটা, the batch of 2006, যারা আর কি আমাদেরকে আমাদের ইন্টারন্যাশনাল ক্রিকেটে অনেক কিছু দিয়েছে, সেই ব্যাচে কিন্তু অ্যাঞ্জেলো ম্যাথিউসও পড়ে। 2006 আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ তিনিও খেলেছিলেন। সে ওখান থেকে তার রাইজ শুরু। তারপরে আমাদের যেমন সাকিব, মুশফিক, তামিম, ওনারা যখন সিমিলার ব্যাচের, সো ওই লেজেন্ডদের বলা যায় একটা যুগের সমাপ্তি, সেরকম একটা ফিলিং এখানে আমরা সবাই পাচ্ছি।
সাকিব আল হাসানের সমসাময়িক যারা অলরাউন্ডার তাদের সবাইকেই তো ট্র্যাক করা হয়েছে। বিশেষ করে তুলনা যখন আসতো সাকিব আল হাসানের সঙ্গে অন্য অলরাউন্ডারের, তখন কিন্তু অ্যাঞ্জেলো ম্যাথিউসের নাম আসতো। যদিও টেস্টে তিনি ওরকম অলরাউন্ডার হিসেবে নিজের নাম কিনতে পারেননি, কিন্তু বাকি দুই ফরম্যাটে কিন্তু তিনি অলরাউন্ডার হিসেবেই ছিলেন। আর টেস্ট ক্রিকেটে মানে বোলিংটা বাদ দিয়েও ব্যাটিং দিয়ে তিনি যেভাবে লঙ্কান কিংবদন্তি হয়েছেন এবং 100-র বেশি টেস্ট খেলা, 8000-এর বেশি রান এবং গলে দ্বিতীয় সর্বোচ্চ রান, এক মাঠে চতুর্থ সর্বোচ্চ রান, সব মিলায় লঙ্কান কিংবদন্তি এবং আমাদের জন্য অ্যাঞ্জেলো ম্যাথিউস ক্রিকেটেরই একটা বড় কিংবদন্তি বলতেই হবে।
যেহেতু গলেই ম্যাথিউস তার কেরিয়ার শুরু করেছিলেন এবং গল টেস্ট দিয়ে ম্যাথিউস তার কেরিয়ারে শেষ করতেছেন, এবং এটা আমাদের থেকে বেশি কথা যে বাংলাদেশ টিম, শ্রীলঙ্কান টিম সবার জন্য স্পেশাল, কারণ ম্যাথিউসের মতো কিংবদন্তির বিদায়টা সামনে থেকে আমরা দেখব। তারপর আপনি দেখবেন যে গলের সব জায়গায় যেখানে চোখ যাবে সেখানে দেখবেন ম্যাথিউসের পোস্টার, ব্যানার চারদিকে, মানে সবার জন্য এটা স্পেশাল।
ম্যাথিউস শেষবার লাল বলের আন্তর্জাতিক ক্রিকেটের জন্য অনুশীলনে। গুড বাই অ্যাঞ্জেলো, শ্রীলঙ্কান ক্রিকেটের আরও এক অধ্যায়ের সমাপ্তি। Mahrus Prottoy, BDCricTime, Galle, Sri Lanka.